আসসালামু আলাইকুম নেটিজেনরা, কি অবস্থা সবার? আগামীকালকে রমজানের শুরু, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি অর্থাৎ নেটিজেন, তারা মনে হয় একটা বিশেষ বিষয় সবাই জানি যে attention is the biggest currency right now in this age of social media. So আপনি আমি যদি ওদেরকে সাবস্ক্রাইব না করি, ওদের ভিউ হবে না। যদি ওদের ভিউ না হয়, ওদের টিআরপি আসবে না, ওদের অ্যাডভার্টাইজমেন্ট সেল হবে না। ওদের এই যে পয়সা উপার্জনের হাতিয়ার, সেই হাতিয়ার কিন্তু আপনি, আমি, আমরাই। আমাদের মনোযোগ, এটাই হচ্ছে সবচেয়ে দামি। তারা বুঝবে যে বাঙালি তার নিজের সময়ের দাম বুঝতে শিখছে, তারা যে কোনো জায়গায় মনোযোগ দিবে না। একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনাদের এই জিনিসটা মনে হয় সবার নজরে আসছে যে এরকম একজন তেজোদ্দীপ্ত মানুষ, আমি তার নামও জানি না, সিরিয়াসলি স্পিকিং। আমি ওনার ভিডিও দেখছি, বিশেষ করে ওই সেই ভিডিওটা আপনারা মনে হয় দেখছেন যে শাহিদ আলম, যাকে সবাই বিরিয়ানি আলম বলে ডাকে, তাকে কিভাবে উনি একেবারে জায়গায় বসে তছনছ করে দিয়েছিলেন ওনার টকশোতে। সো এই লোকটা সহ আরও তিনজনকে, মোট চারজনকে চাকরিচ্যুত করা হয়েছে এখন টিভি থেকে। সো ব্যাপারটা বোঝেন যে আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, আমাদের কাছ থেকে যদি ওদের ফেসবুক, ইউটিউবের ফলোয়ার মাত্র চব্বিশ ঘন্টায় দুই লাখ কমায় দেওয়া যায়, ওরা টের পাবে যে খেলা কই যাইতেছে। এখন দুই লাখ কমে গেলে আপনারা মনে করতে পারেন যে এটা তো কিছু না, ওদের তো মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। আরে ভাই, আপনারা জানেন না, এই দুই লাখ আমরা যারা ফলোয়ার কমাই দিব, কথার কথা দুই লাখ বললাম, আমার তো মনে হচ্ছে এটা দশ পনেরো লাখ বা মিলিয়নও চলে যেতে পারে যদি আমরা ততটুকু সচেতন হই। একটু খেয়াল করে দেখেন, আমরা যারা ওদেরকে এখন আনফলো দিব because of their this kind of actions, যে কেন এই লোকগুলাকে চাকরিচ্যুত করা হইল, আমরা যদি তাদেরকে আনফলো করি তাহলে আমাদেরকে যারা ফলো করে তাদের কাছ থেকেও কিন্তু এদের ভিডিও ফিড বন্ধ হয়ে যাবে। সো ব্যাপারটা হচ্ছে এরকম আর কি, যে ব্যাপারটা আসলে ঠিক চক্রবৃদ্ধি হারে সুদের মতো। খেয়াল করেন যে নির্বাচনের পরে এই শপথ গ্রহণ অমুক তমুকের পর থেকেও যা যা হয়ে যাচ্ছে, হত্যা, নির্যাতন, অমুক তমুক, আমরা কিন্তু সয়ে যাচ্ছি। বাট এইবার যে মিডিয়া কুটা শুরু হয়েছে, এইটা হইতে দিয়েন না প্লিজ। এইটা যদি হয় তাহলে খেয়াল রাখেন, যথেষ্ট রক্ত দেওয়া হয়েছে, তাতে কোনো লাভ হয় নাই। অনলি রিজন, আমরা না সেকেন্ড স্টেপে ঠিকঠাক মতো পদক্ষেপটা নিতে পারি না, আমরা ওইখানে আটকে যাই। এইবারের সংগ্রাম কিন্তু আসলেই বাক স্বাধীনতার মুক্তির সংগ্রাম। এইবার খেয়াল করে দেখেন, যদি আমরা চুপ হয়ে যাই তাহলে কিন্তু একদম সব শেষ। যে কোনো জিনিস আগের জায়গাতে আবার ফেরত যাবে এবং তার চেয়ে আরও বেশি বাজেভাবে ফেরত যাবে। আজকে যেটা এখন টিভিতে শুরু হয়েছে, কালকে সেটা আর একটা চ্যানেলে হবে, আর একটা গণমাধ্যমে হবে। এটা রুখে দেন, এটা হইতে দিয়েন না। এখানে ফুল স্টপ বাটন আপনার ঠিক আঙ্গুলের মাথায়। এবং সেই জিনিসটা যদি আপনি না ব্যবহার করেন, দেশ বাঁচানোর হাতিয়ারটাকে আপনি আজকেই ব্যবহার না করেন, তাহলে বুঝে রাখেন আপনার বউকে আপনি ফাঁকি দিতে পারেন, আপনি আমাকে ফাঁকি দিতে পারেন, আপনি যে কোনো বন্ধুকে ফাঁকি দিতে পারেন, কিন্তু অমনিপ্রেজেন্ট অর্থাৎ সর্বব্যাপী যে স্রষ্টা আছেন আমাদের, তাকে কিন্তু আপনি ফাঁকি দিতে পারবেন না। একদিন কিন্তু নিজের বিবেকের বিচারে হইলেও নিজে পরাজিত হবেন যে আমি কেন এই কাজটা করিনি। হ্যাঁ, আপনি আমি ওদেরকে লাইক দিয়ে, ফলো দিয়ে ওদের টাকা, ওদের ব্যবসা বাড়াইছিলাম, বাট আমরাই পারিনি আমাদের নিজেদের প্রয়োজন ওদেরকে ব্যবহার করতে, ওরাই আমাদেরকে উল্টা ব্যবহার করেছে। So let's plug out the power of their billboard and bankrupt them. দেখা যাক কতটুকু সাহস ওদের আছে, ওরা যেন সামনে এসে বলে যে কাদের ক্ষমতায়, কাদের আঙ্গুলের ইশারায় ওরা এই লোকগুলাকে চাকরিচ্যুত করছে। So let me start it. আমি দেখাচ্ছি আমি নিজে ওদেরকে কিভাবে আনফলো করছি। আপনারা অলরেডি জানেন, এই যে ফেসবুকে আছি, So this is the page এখন টিভি ফলোয়িংয়ে আছি, just click following and then go to unfollow. Yes, এই যে আনফলোতে চলে আসছি, done, go, tata, good bye. এই যে ওদের ইউটিউব চ্যানেল এখন টিভি কত আছে, four point one two million. So subscribe করা ছিল, ক্লিক আনসাবস্ক্রাইব, ইয়েস আনসাবস্ক্রাইব। আমি আমার পক্ষ থেকে ক্লিন, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আমার যতটুকু করার ক্ষমতা ছিল আমি ততটুকু করে ফেলছি। এবার আপনাদের পালা। আল্লাহ হাফেজ।